হ্যালো গাইজ, তো সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। তো বাসি ঘরে সব কাজ তো হয়ে গেছে। তো মা নিচে মাছ আলা এসছে, দেখলাম ছাদে গেছিলাম তো জামা কাপড় মিলতে, কাচলামও ছাদে। তো মাছ আলা শাশুড়ি দেখছে মাছ নিচ্ছে, তো যাই চলো মাছটা নিয়ে আসি। তো এই যে মাছ নিয়ে এলাম, মাছ নিয়ে নিয়েছি, মাথাও দিয়েছে একটা। দেখলাম দুধও ক্যানের মধ্যে দিয়ে গেছে, কালকে ক্যানটা দিয়ে রেখেছিলাম দিদিভাইয়ের কাছে। তো দেখি যে দুধ দিয়ে গেছে, তো মেয়ের জন্য দুধটা গরম কষিয়ে দিই, সুজি করি, তো আবার পরে কথা বলবো। গাইস, তো আমার যা লুচি তরকারি দিয়েছিল তাই খাচ্ছি। এই যে মেয়ে উঠে গেছে, তাও মাটিতে শুয়ে পড়েছে। ওর এখনও উঠতে ইচ্ছা করছে না, ওর খাবার করে রেখেছি আমি, তাও ও শুয়ে থাকবে। ওর বাবা জোর জবরদস্তি তুলে দিয়ে গেছে। তো তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে, তো খেয়ে নিই, আবার পরে কথা বলবো। হ্যালো গাইস, তো তোমরা কি করছো? তো আমার রান্না হয়ে গেছে, তো দাঁড়াও খাই। তো এটা মেয়ের রাতের ভাত তুলে রেখেছি। তো এই যে মাছের ঝোল করেছি মাছের মাথা দিয়ে, আর চিচিঙ্গে আলু ভাজা করেছি। তো এখানে শ্বশুর শাশুড়ির জন্য মাছ ভাজা, মাছের ঝোল করেছি, ভাজা না। আর এটা আমার জায়ের ছেলের জন্য, ও মাছ খায়, তো ওর জন্য একটা দিলাম। তো রান্না কমপ্লিট, কিন্তু জায়গা মোছা টোছা এখনো হয়নি। দেখো কি অবস্থা, কত বাসন বেরিয়ে গেছে আজকে। মেয়ে কি করেছে দেখো, এখানে খেলনা ছড়ি। তো ওকে আমি ভাত খাওয়াচ্ছি, মুখের মধ্যে টবলা করে নিয়ে রেখে দিয়েছে। আমার দেখি মুখের মধ্যে টবলা করে নিয়ে রেখে দিচ্ছে, খায় আর না, শোকেসটাকে খুলে দিচ্ছে। তো ওকে খাইয়ে নিয়ে আবার পরে কথা বলবো। হ্যালো বন্ধুরা, তো তোমরা কি করছো তো জানি না। তো আমি এই এখনও কাজ বাজ কিছু হয়নি। এই শোকেসের এই থাকটা একদম নোংরা হয়েছিল, তোমরা আমার ভিডিওতে হয়তো এক আধবার দেখে থাকবে। তো সেগুলো একটু পয় পরিষ্কার করছিলাম, কাপড় টাপড় দিয়ে একটু পাচ্ছিলাম। ওর এখনও খাওয়া শেষ হয়নি, তা ভাবলাম ও যতক্ষণ খাচ্ছে আমি ততক্ষণ পরিষ্কার করে দিই। দেখো মুখের মধ্যে এখনও টবলা করে রেখেছে। তোমার বাসন টাসন সব মাজা হয়ে গেছে, এদিকে হয়ে গেছে, কিন্তু মোচা টোচা হয়নি। মেয়ে যেরকম খেলনা ছড়িয়ে গেছে সবই ছড়ানো রয়েছে। এই দেখো এই ফুলগুলো একদম নষ্ট হয়ে গেছে, এগুলো ধুতে হবে। তো এগুলো বিছনার অবস্থা দেখো, আর ও কী করছে, সব পয় পরিষ্কার করে তারপরে এবারে স্নান করতে যাব, তো পরে আবার কথা বলবো। তো হ্যালো গাইস, তো আমি চান করে ঘরে ঢুকলাম, মেয়ের চানও হয়ে গেছে। এই যে মেয়ে, মা হ্যালো বলো, হ্যালো টাটা করো, টাটা।
হুম, একটা ফ্লাইং কিস দিয়ে দাও দু হাতে, শোনা মা। তো এই স্নান টান করে একটু বসেছি। তো মেয়েটাকে তখন তো পুরো ভাতটা খায়নি ও, তো আবার একটু পরে একটু খাওয়াবো। তো তোমাদের দাদা এখনো বাড়ি আসেনি, ও বলছিল, ও ফোন করেছিল, তা আমাদের বাড়ি গেছিলো, তা ওখানে খাওয়া দাওয়া করেনি, ওর কাজ আছে বলে আবার আরেক জায়গায় চলে গেছে কাজে। তো আসলে তারপর একসাথে খাবো। দেখো বন্ধুরা আমার মেয়ের অবস্থা দেখো, আমি একটুখানি শুয়েছি তো আমার পিঠের উপরে উঠে বসে পড়েছি। কি হয়েছে? নামো, গাল থেকে চেনটা বার করো, দুষ্টুমি হচ্ছে, নেমে পড়ো নেমে পড়ো। তো এখন নামবে না, দুষ্টুমি করবে। তোমরা কি করছো? তো বিকেল হয়ে গেছে, মেয়ে ঘুম থেকে উঠলো, তো ওর বাবার সাথে নিচে যাবে, বলছে জুতো পরবে। আমার টাটা, চলে আসবে এক্ষুনি, এসে খাবে। হ্যালো গাইস, তো তোমরা এখন কি করছো? তো বিকেল হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, তো ঘর বারান্দাটা একটু পরিষ্কার করে রেখেই যাচ্ছি, তো নিচে যাব। তো চলো আমার চলো, চ যাবো, নিচে যাবো, চ। হুম আসো, চলো নিচে যাবো, চলো টাটা করে দাও, এটা হামি দাও, ও শোনো মা, চলো। তো চলো বন্ধুরা নিচে গিয়ে দেখাই তোমাদেরকে।
মুখে দিতে নেবো না। এই যে এই যে
আরে কি লাফালাফি করছিস তো।
দাদা বললো পেয়ারা মাখা খাবি, দাদা বললো। টাকা।
হ্যালো গাইস, তো তোমরা এখন কি করছো? তো আমরা উপরে এসেছি মেয়েকে খাওয়াবো বলে, তো ওখানে দুষ্টুমি করছে দেখো। ওর খাবার আমি এখানে বেডে রেখে দিয়েছি, ওকে খাওয়াবো। তো ওখানে ও বদমাইশি করছে, তো খাই দাই নি, তো আবার পরে কথা বলবো।
কি
হ্যালো গাইস, তো দেখো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, তো ওকে বলেছি চ একটু বই নিয়ে বসবি, তো পড়তে বসেছে। দেখো আমা বলো,
কি
এই যে এখানে আঙুল দাও, এখানে এখানে মা, এই যে আম আম হুম আম, এই যে এই যে এই যে জুজু জুজু জুজু, বলো অ,
মাম আম দুদু দুদু দুদু
বলো অ, হুম, এই যে এই যে এটা জুজু জুজু স্নেক, এটা স্নেক, বলো অ।
দু
কোথায় টমেটো, কোথায়?
এটা
ওটা বেগুন। কোথায় টমেটো? এই যে টমেটো, এই যে, হ্যাঁ এটা টমেটো, আম না, এটা টমেটো।
আম
সব জায়গায় খালি আমই থাকে। আর কি আছে দেখি, তা দাঁড়াও, আলু কই, আলু, পটেটো,
আগে
এই যে পেঁয়াজ কই, পেঁয়াজ, পেঁয়াজ দেখাও। এই যে পেঁয়াজ। হুম, দেখি আর কি আছে। আমার চশমা কই? চশমা।
এই যে
হুম, আরেকটা চশমা কই?
এই যে
এই তো ব্যাগ কই? ব্যাগ, এই যে, এই যে ব্যাগ,
এই বাং
এই যে ব্যাগ, এই যে, এই যে ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগ। টুপি কই? টুপি
এই যে
মাথায় টুপি না, এখানে কোথায় আছে টুপি? দেখাও তো, কোথায় কোথায় টুপি কোথায় খোঁজো।
দু বাবা
বাবা বাবা। আচ্ছা দেখি আর কি কি আছে এখানে। জামা কই? জামা, হ্যাঁ ওটা ফ্রক।
এই যে
আচ্ছা আর কি আছে দেখি।
উম উম
বইটাকে একবারে ছিঁড়ে দিয়েছে।
উম
হুম
উম
হুম বলো রেড কালার কোথায়? রেড, এই যে লাল, রেড মানে লাল, এই যে লাল কালার, লাল লাল, এই যে লাল, হ্যাঁ, এই যে সবুজ। আমার পাখি কই? পাখি, হ্যাঁ।
এটা
জুতো কই? জুতো ও পায় না, এখানে কোথায় আছে জুতো?
এটা
এই যে বুট, বুট জুতো।
উম
হ্যাঁ, ফুল কই? ফুল, ফুল কোথায়? এই তো ফুল, লাল ফুল। পুতুল কই? পুতুল, এখানে পুতুল কোথায় আছে? এই যে, হ্যাঁ।
এটা এটা
গাছ কই? গাছ, হ্যাঁ ওখানে পুতুল আছে। গাছ কই?
এটা
গাছ কোথায়? ওটা বেগুন। গাছ কই? এই যে গাছ, এই যে।
ইয়া
হুম হুম, এটা গাছ। দরজা কই? দরজা, হ্যাঁ এটা জুতো, এইটা গাছ।
দুটো
দরজা কই? দরজা, এই বইতে দেখাও দরজা কোথায়।
এটা এটা
এই যে দরজা। এখানে আঙুল দাও, এখানে আঙুল দাও। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম করো, হাট্টিমা টিম টিম, এই যে যেরম করো, এই যে ডিম, হ্যাঁ এটা তাই তাই করো, তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত, দালানে বসে খাই।
দা
এই যে, যে এখানে হাত দাও, এখানে এখানে।
ইউস
দোল দোল দুলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। বাবা বা সুন্দর সুন্দর।
না
আর কি ছড়া আছে দেখি তো। এই যে চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বে। এই যে এই যে এই যে এই যে এই যে হাতি, এই যে ঘোড়া নাচ করছে, এই যে তুমি নাচ করো তো?
উম
হুম, এই যে এরাও নাচ করছে।
উম
হুম, আমি এখনই নাচ করতে বলিনি তো, বসে পড়ো বসে পড়ো।
হুম, বসো দেখি আর কি আছে দেখি দাও। খোকা যাবে, আঙুল দাও আঙুল দাও। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুনো বেড়াল, কোমর বেঁধেছে, বা বাবা সুন্দর সুন্দর।
আমা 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 আমা
আমরা দুটি ভাই শিবের গাজন গাই। হুম, এই যে ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়।
আমা
কি মা বলো বলো।
আম আম
হাম। হ্যালো গাইস, তো তোমরা এখন কি করছো? তো মেয়ে তো একটুখানি পড়লো, ওর পড়ে ওর পড়া হয়ে গেছে, তো এখন একটুখানি বদমাইশি করছে। আমা তুমি পড়েছো? হুম, এখনো অতটা কথা শেখেনি, একটু একটু অনেক আগে থেকে অনেকটা তাও শিখেছে, এখন অনেক কিছুই বলে। আমার বাবা বলো, বাবা বলো, দাদু, দাদা, দাদা, দাদা,
বাবা দাদু বাবা বাবা দাদু
দাদা,
দাদু
দাদু হয়ে গেছে, বলো দাদা,
দাদু বাবা দাদু বাবা
দাদা বলো।
পড়ে যাবি তো, তুই ওইখানে কেন? কি রে, পড়ে যাবি মা, পড়ে যাবি মা, পড়ে যাবি।
বাবা এসছে বলে কথা।
বাবা
হুম বাবা, চলো মা, তুমি খাওয়া খাওয়া করেছো? পড়ে যাবে।
হ্যাঁ, কাজ হয়ে গেছে।
কাল থেকে কাজ হয়ে গেল, বেরিয়ে যাবে কাল থেকে।
মা কে এসছে?
বাবা
বাবা এসছে। কার বাবা?
কার বাবা? আমি কার বাবা? আস্তে আস্তে আস্তে,
এই আসতে বিষম খেয়ে গেছে।
গরমের মধ্যে গেঞ্জি।
দেখো বন্ধুরা, বাপ আর বেটির অবস্থা। বাবা ঘোড়া চা উল্টো হয়েছে, মেয়ে ঘোড়া চড়ছে।
আমা
মা টাটা টাটা, যাও ঘুরে আসো। ধরো বাবাকে ধরো। হুম।
আমা
হ্যালো গাইস, তো তোমরা এখন কি করছো? এখন বারোটা চার বাজে, তো রাত হয়ে গেছে। তো মেয়ে এখনো ঘুমায়নি। তোমাদের দাদা মেয়ের প্যাম্পাস আনতে গেছিলো, ছিল না, এই যে নিয়ে এসছে। তো ওকে জামা কাপড় পরিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বাসনটাও মেজে রাখলাম, সে বাবার সাথে ওইদিকে চলে গেছে। এ মা এদিকে আয়।
তো এই যে ঘুরে বেড়াচ্ছে, এখনো ঘুমানোর নাম নেই। ঘুমাবি না কেন?
না।
চলে আসো শুয়ে পড়ি। তো আজকে সারাদিনে কি করলাম তোমাদেরকে দেখালাম, তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো মেয়ে তো আজকে পড়তে বসেছিল, দেখেই ছিলে কিরম করছিল। তো পড়া কেমন লাগলো তোমাদের একটু জানিও কমেন্ট করে, একটা লাইক করে দিও। তো গুড নাইট, বাই বাই।